আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই। আমরা চাই পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ হয়ে গেছে, পঞ্চায়েতে 1 কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সন্দেশখালীর যার কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করছেন ভোট দিয়েছেন, বলছে না ভোট দিইনি, যতদিন মমতা ততদিন আমাদের ভোট দিতে দেওয়া হয়নি। শেষ 11 সালে ভোট দিয়ে তো ওনাকে ক্ষমতায় এনেছিলাম। এই 16,91,132 ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম, দিয়ে গেলাম। এতে name, father name, age same আছে 16,79,645। এপিক সেম আছে 11,487। এর মধ্যে দুটি ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, যেখানে মূলত হিন্দু উদ্বাস্তুদের এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয় এবং যেখানকার একটা বড় অংশের ভোটার আমাদের বাবা সাহেব আম্বেদকরের দ্বারা স্বীকৃত দলিত সম্প্রদায়ের ভোটার তথা প্রণম্য প্রাতঃস্মরণীয় পূজ্যপাদ গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সৃষ্টি করা মতুয়া সম্প্রদায়ের সঙ্গে অন্তর্ভুক্ত বনগাঁ 1,28,013, রানাঘাট 1,10,459। এই হচ্ছে চিত্র। তাই আমাদের আজকের ডেলিগেশনে আমি এলওপি মাননীয় সাধারণ সম্পাদক তরুণ জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের ইলেকশনটা দেখেন এবং আমাদের রাজ্যের অত্যন্ত বলিষ্ঠ নেতা শিশির বাজরিয়া, লিগাল সেলের কনভেনার রাজ্যের তরুণ আইনজীবী লোকনাথ চ্যাটার্জি এবং আমাদের হাইকোর্টের লিগাল সেলের convener senior lawyer advocate Sahasrangshu Bhattacharya আর আমাদের তরুণ আইনজীবী সুকান্ত ঘোষ, এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম। এই দাবি আমরা করেছি। উনি আমাদের কাছে 10 দিন টাইম চেয়েছেন এবং আমাদের পক্ষ থেকে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় স্পেসিফিক একটা উনাকে পয়েন্ট বলেছেন, যেটা হচ্ছে একই দিনে এআরও অর্থাৎ ম্যাজিস্ট্রেটদের পক্ষ থেকে বিডিও বা তার কোনো অধস্তন senior UD officer, upper division clerk বা অফিসার, তারা যেন একদিনে হিয়ারিং ডেকে এর নিষ্পত্তি করেন এবং নির্বাচন ঘোষণা হলে, নমিনেশন স্টার্ট হলে যে ফাইনাল voterlist আসবে সেখানে এটা ডিলিটেড বলে স্ট্যাম্প লাগানো থাকে, এটা আমরা দাবি করেছি। কিন্তু আমরা ওনাকে আজকে স্পেসিফিক 10 দিনের টাইম দিয়ে যাচ্ছি। 8 তারিখে আমি বা আমাদের প্রতিনিধি দল আবার আসবে। সেই প্রতিনিধি দলের কাছে উনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এন্ট্রি ভোটারের আমরা জানতে চাই এবং আমরা মনে করি এদের একটা করে ভোট থাকা উচিত। অর্থাৎ 50% নাম যেটা আপনার এখানে বলেছি 16,79,645, father name, name, age same আছে। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার যে 8,40,000 সে এটা বাদ দিয়ে দেওয়া উচিত, বাকি প্রত্যেকের যেন একটা করে ভোটাধিকার থাকে। আমরা গতবারে এসেছিলাম ডায়মন্ড হারবার লোকসভার কিছু নির্দিষ্ট এলাকার ভোটারদেরকে সঙ্গে নিয়ে, 17 জন মতো ভোটারকে সঙ্গে নিয়ে, যারা ভারতীয় জনতা পার্টির পদাধিকারী, জেলার ভাইস প্রেসিডেন্ট সহ মধুকুমার সহ অনেক আছে। সেদিন আমরা বলে গেছিলাম যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণী, সকলে নয়, এবং আইপ্যাক এবং বিএসকে সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত 22শে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন। সেই ভোটার তালিকা আমরা 4-5 দিন পরে পাই এবং আমাদের গত 3-4 সপ্তাহ অ্যানালাইসিস করতে, কারণ আমাদের তো সরকারি মেশিনারি নেই, পার্টির লোকজন এবং পার্টির যারা পদাধিকারী আছেন তাদেরকে দিয়ে আমরা মনিটরিং করার পরে আমরা আজকে সিওর কাছে ফলস ভোটার 42টা লোকসভা কেন্দ্রে 16,91,132 জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম। এটা মূলত ডবল এন্ট্রি, মৃত ভোটার, এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম। এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে, বা না তুলেও তো হয়, তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায়, শাহজাহানরা সর্বত্র বিরাজমান, তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে। এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি, 5 পেজ, 6 পেজ, 8 পেজ, কত পেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42টাতে 42 পেজেই চাই।